আসসালামু আলাইকুম, আমি মারুফ আর আপনারা দেখছেন SmartclickPT। আজকে আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি আপনাদের সাথে শেয়ার করব। অ্যাপ্লিকেশনটি আপনাদের সবারই প্রয়োজন হবে এবং গুরুত্বপূর্ণ। যে কোনো মোবাইল ফোনের, যে কোনো ব্র্যান্ডের মোবাইল ফোনের ডিটেলস আপনারা দেখতে পারবেন। মোবাইলের যাবতীয় সব কিছু আপনারা এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটার কথা বলবো, এই অ্যাপ্লিকেশনের নাম Mr phone. তো আপনারা সিম্পলি প্লে স্টোরে যান, গিয়ে লিখুন M R P H O N E Mister Phone লিখে ওপেন করুন। ওপেন করলে আমি জাস্ট দেখিয়ে দিই কীভাবে এটা আপনারা ইউজ করবেন। আমি একটু review দিই, আপনারা ইয়ে সিম্পল খুব ইজি আপনারা করতে পারবেন। তো চলুন দেখে নিই অ্যাপ্লিকেশনটি আমরা কীভাবে ব্যবহার করব। যাওয়ার আগে একটু একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক।
Please subscribe to our channel.
Mr phone open করব। দেখুন Mr phone ওপেন করতেই চলে এসেছে। আমরা হোম পেজে এই ধরনের পাবেন। দেখুন সার্চ, আপনি এখানে লিখে সার্চে লিখে আপনি যে কোনো ফোনের মডেল নাম্বার দিলে এখান থেকে আপনি সার্চ করতে পারবেন। যে কোনো মোবাইল আপনি মডেল দিলেই এখানে চলে আসবে। এখান থেকে দেখুন কম্পেয়ার করতে পারবেন, যে কোনো মোবাইলের সাথে অন্য মোবাইলের কম্পেয়ার এখানে করতে পারবেন। দেখুন কম্পেয়ার, দেখুন এই এই অপশনে গেলে আপনি ট্রেন্ডিং মোবাইলের new release sorry new release যে মোবাইলগুলো হচ্ছে এগুলা দেখতে পারবেন। নিউ নিউ রিলিজ সব ফোনের লিস্ট আপনি ডিটেলসও এখানে দেখতে পারবেন। যেমন দেখুন এখানে সম্পূর্ণ মোবাইলের আপনি ডিটেলস আপনি দেখতে পারবেন। তারপরে দেখুন এখানে এটা ট্রেন্ডিং, আপনি ট্রেন্ডিং মোবাইলগুলো এখান থেকে দেখতে পারবেন। এখানে মোবাইল ফোনের বিভিন্ন ধরনের নিউজ, আপকামিং নিউজ এগুলো সব আপনারা এখান এখানে দেখতে পাবেন। যেমন Google Assistant coming to all Android device at six point zero and above. তো এখানে আপনারা মোবাইল সংক্রান্ত সব নতুন নতুন নিউজ আপনারা দেখতে পারবেন। তারপর দেখুন এখানে অনেক অপশন আছে শুধু মোবাইল সংক্রান্ত। তো আপনি আপনার কাছে এই অ্যাপ্লিকেশনটি থাকলে আপনি মোবাইল সম্পর্কে এবং মোবাইল জগতের মনে করেন আপনি একজন এক্সপার্ট এবং কিংবা মোবাইল কিনতে কোন মোবাইল কিনবেন কোনটা কিনবেন না, শপে যাওয়ার আগে আপনি ঘরে বসে দেখে নিতে পারেন আসলে আপনি কোন মোবাইলটা কিনতে কিনতে চাচ্ছেন, কোনটা থেকে কোনটা কম্পেয়ার সহ এখানে আপনার এই অ্যাপ্লিকেশন দিয়ে দেখে তারপর যাচাই বাছাই করে আপনি কিনতে পারতেছেন। কোনো এক্সপার্টের কাছে যাওয়ার কোনো দরকার নেই। তো দেখুন এখানে আরও অপশন রয়েছে, যদি আমরা এখানে যাই, দেখুন এখানে সেখানে লগ ইন করতে পারেন। লগ ইন এটা আপনারা আপনাদের ইচ্ছা, লগ ইন করতে পারেন, নাও করতে পারেন, আমি করি নাই। দেখুন হোম, ব্র্যান্ডস, ফিল্টার, এখানে অনেক অপশন রয়েছে। আপনি হোম ব্র্যান্ডস দিলে অটোমেটিকলি বিভিন্ন ধরনের ব্র্যান্ড চলে আসবে। আপনি এখান থেকে আপনি স্পেসিফিক ব্র্যান্ডগুলো দেখতে পারেন, যেমন ধরুন এসের, অ্যালকাটেল, অ্যামাজন, অ্যাপল, এখান থেকে আপনি দেখতে পারবেন নতুন নতুন যে লঞ্চ কী কী অ্যাপেল কী লঞ্চ করতেছে, নতুন নতুন ব্ল্যাকবেরি, এখান থেকে আপনারা দেখতে পারেন। তো চলুন আমি একটি মোবাইলের সাথে সিম্পল কম্পেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে করবেন। যেমন ধরুন আপনার অ্যাপলের, দেখুন এখানে চলে এসেছে Apple iPad, Apple iPad two, Apple iPad two version, Apple iPhone six, Apple iPhone seven, seven প্লাসও এখানে চলে আসছে। তো দেখুন সেভেন এবং সেভেন প্লাসে আমি একটু কম্পেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ দেখুন এখানে চলে এসেছে brand up brand Apple, model, phone type, form factor, full details, weight, colour সব এখানে আপনি পেয়ে যাবেন, পুরো ডিটেলস আপনাকে এখানে দিচ্ছে। তো আমরা যদি অ্যাপল I Apple iPhone সেভেনকে seven প্লাসের সাথে যদি কম্পেয়ার করি, তো দেখুন আমরা হোমে যাব। তো সিম্পল এখানে আমরা কম্পেয়ারের জন্য সার্চ করবো অ্যাপল iphone 7, দেখুন চলে এসেছে। কম্পেয়ার করবো আমরা প্লাসের সাথে iphone 7 প্লাস। হ্যাঁ দেখুন এখানে আপনার এখানে আপনি কম্পেয়ারিং পাচ্ছেন। দেখুন Apple iPhone seven left, right side Apple iPhone seven plus. এখন আপনি দেখুন O S operating system, operating system দেখেন O S ten, O S ten, screen size four point seven, five point five. তো দেখুন dimension, weight, both of them দেখাই কম্পেয়ার করে ফুল ডিটেলস এখানে দিয়ে দিয়েছে, আপনি ইজিলি দেখতে পারতেছেন। তারপর আরেকটা সুবিধা দেখেন, এখানে সুন্দর একটি সুবিধা, এখানে ক্যামেরা আইকনে আপনি টাচ করে স্ক্রিনশট নিতে পারেন। দেখুন স্ক্রিনশট হয়ে গেছে, আপনি ইচ্ছে করলে এটা ভিউ করতে পারেন অথবা লেটার দিয়ে সেভ করে রাখতে পারেন। দেখুন ভিউ যদি করেন তাহলে দেখুন আপনার গ্যালারি থেকে ভিউ হয়ে গেছে। তো আপনি ইচ্ছে করলে এটা যে কেউ কেউ ফরওয়ার্ডও করতে পারতেছেন, ফরওয়ার্ড করে পাঠাইতে পারতেছেন, সেন্ড করতে পারতেছেন দেখানোর জন্য। তো আমি লেটার দিলাম। তো দেখুন খুব ইজি সিম্পল ওয়ে, প্রাইস সহ চলে এসেছে। দেখুন অ্যাপল I iPhone সেভেনের প্রাইস হচ্ছে six hundred forty nine dollar, আর অ্যাপল iphone 7 প্লাসের seven hundred sixty nine dollar. Phone আপনি টাইপ করবেন যে আমি আমার ফোনটার ডিটেলস দেখবো, বা আপনি একটা phone কিনতে চাচ্ছেন এটা ডিটেলস দেখবেন, তাও পারবেন। আপনি জাস্ট এখানে লিখে দিবেন, যেমন স্যামসাং, আমি এমনি একটা মডেল দিলাম স্যামসাং, দেখি জাস্ট দেখানোর জন্য আমি দিলাম।
দেখুন, আপনি এভাবে ইচ্ছে করলে আপনি যে কোনো ফোনের ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনার কাছে এই অ্যাপ্লিকেশনটি থাকলে মোবাইল জগতের এক্সপার্ট হয়ে যেতে পারেন, নো ডাউট। তো আশা করি অ্যাপ্লিকেশনটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে অ্যাপ্লিকেশন ইনস্টল করে দেখতে পারেন। আর আমি আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ লাইক কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আসলে আমার ভিডিও আপনাদের, আসলে লাইক কমেন্ট না করলে বোঝা যায় না যে কষ্ট করে ভিডিও বানাই আপনাদের পছন্দ, আপনাদের জন্যই, আপনাদের পছন্দ হয় কি না আমি বুঝতে পারি না। তো আর লাইক কমেন্ট করলে ইন্সপিরেশন হয়, আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগে। তো রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও ভিডিওতে এ ধরনের tips trics নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানেই থাকেন নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।